তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, এখন আমি মন্দিরে যাব। আর এই মন্দিরে গিয়ে আমি এখন অষ্টমী দিব। তো আমার পিছনে হচ্ছে আমার ভাই <laughs> ধনঞ্জিত। তো এখন আমি বেরিয়ে পড়েছি, ধীরে ধীরে যাচ্ছি মন্দিরে। আর সেই মন্দিরে গিয়ে আমি এখন অঞ্জলি দিব। আমাদের বাড়ির দিদি আসবে, বোন আসবে, কিন্তু একটু দেরি হবে, তো তার জন্য আমি ভাবলাম যে আমি আগে যাই। তো বন্ধুরা এর সাথে আমি তোমাদেরকে দেখিয়ে দেই, এটা আমার পিছনে যেটা, এটা আছে আমাদের জ্যাঠাদের বাড়ি। আর এটা হচ্ছে আমার পিছনে পালান, যেখানে আমরা গরমের দিনে বসে থাকি। তো এখন আমি যাব মন্দিরে, আর মন্দিরে গিয়ে আমি অষ্টমী উপাস মানে কি অঞ্জলি দেব, উপাস রেখেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাল যে দুর্গা মন্দিরে এখন গান বাজাচ্ছে, আর গানের শব্দ তোমরা শুনতে পাচ্ছ, অনেক সাউন্ড দিয়ে বাজাচ্ছে। তো চলো বন্ধুরা আমি তোমাদেরকে ভিতরে গিয়ে দেখিয়ে দেই যে মন্দিরটা কীরকম আর পুজো কীরকম হয়েছে। চলো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে অঞ্জলি দিতে রেডি হয়ে গেছে। তো এখন আমি যাব অঞ্জলি দিতে, আর সবাই ওখানে গিয়েছে, আমি গিয়ে অঞ্জলি দেই। তো বন্ধুরা অঞ্জলি দেই, তারপরে আমি তোমাদের সাথে লগ করি, ঠিক আছে? অঞ্জলি দিয়ে আসি আগে। বন্ধুরা আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছ আমি এটা ফটো দিয়েছি, লাল ফটো। আর এখন আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ঘরে যাব, আর ঘরের থেকে তো এক জায়গায় যাবো আমি, যেতে একটু লেট হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম করে অঞ্জলি দেয়, আর তোমরা দেখতে পাচ্ছ তোমরাও দেও। তো বন্ধুরা দুর্গাপূজা দুর্গা মন্দির দেখছো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আমি চারোদিকে। তো বন্ধুরা অঞ্জলি দেওয়া খতম হয়েছে, এখন আমি ঘরে চলে যাব। তো চলো বন্ধুরা, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দুর্গা মায়ের জয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা ঘর আছে, তো এখানে আজকে অষ্টমী পুজোতে প্রসাদ বিতরণ করবে। তো আজকে অনেক মানুষ আসবে অনেক জায়গা থেকে, আর এখানে মানে প্রসাদ বিতরণ করবে, ওখানে বস্তা খেয়ে দিচ্ছে অনেক বস্তু। তো এখানে অনেক মানুষ আসবে। তো আজকে অষ্টমী পুজোর দিনে অনেক প্রসাদ বিতরণ হয়, খিচুড়ি বানানো হয়, আর এখানে অনেক মানুষ আসে, ভক্তি শ্রদ্ধা করে, প্রণাম করে, আর তারপরে প্রসাদ খায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রসাদ বিতরণ করবে। আর এটা হচ্ছে মন্দির, তো এটা হচ্ছে আমাদের গ্রামের দুর্গা মন্দির, মানে কালী মন্দির। এখানে দুর্গাপূজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখছো অনেক সুন্দর প্যান্ডেল করেছে, ডেকোরেশন করেছে, তোমরা সব দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছ অঞ্জলি দিলাম, এটা হয়েছে মন্দির আমাদের, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে আবারও রেডি হতে হবে, আর আবারও রেডি হয়ে আমি এক জায়গায় যাব, আর সেটা হচ্ছে বরপেটা রোড। তো তার জন্য আমি তৈরি হব এখন। তো কোনো কথা নেই, এখন বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে ড্রেসগুলো চেঞ্জ করি। তো তোমরা দেখতে পাচ্ছ যে অঞ্জলি কীরকম করে দেয়, আর তোমরা নিশ্চয় দুর্গাপুজোতে অঞ্জলি দিয়েছো। তো অনেক ভালো লাগে, মনটা অনেক শান্তি লাগে। বছর পর একবার দুর্গাপূজা আসে, তো তার জন্য মনটাও খুব মানে আনন্দিত হয়ে যায়। তো চলো বন্ধুরা, এখন আমি ঘরে যাচ্ছি, আর ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আবার বেরিয়ে যাই। তো বন্ধুরা আমি ঘরে এসে গেছি এখন। তো এখন আমি অঞ্জলি দিয়ে ঘরে আসলাম। তো এখন দেখতে পাচ্ছ, তো এখন যাই হোক যেমনই হোক অঞ্জলি দিয়ে আসলাম, অনেক ভালো লাগলো, মনটা অনেক সুন্দর হলো। তো ঘরে এসে পেয়ে গেছি। তো এখন আমি ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে তারপর আবার বেরিয়ে যাবো। তো thank you so much for watching my video and thank you so much. Bye bye.